Simple স্টাডির আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস 11-এর ইতিহাসের তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ঠিক যেখানে আমাদের আগের আলোচনা শেষ হয়েছিল তারপর থেকেই আমরা আজকের আলোচনা শুরু করব। এই যে বাকি যে ক্লাসগুলো রয়েছে যার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকে আমাদের আলোচনার মধ্যে আমরা প্রথমেই আলোচনা করব সাম্রাজ্য এবং সাম্রাজ্যবাদ এই বিষয়টা নিয়ে। সাম্রাজ্যবাদ নিয়ে আলোচনা করার আগে আমরা জেনে নেব এই যে সাম্রাজ্য ব্যাপারটা এটা আসলে কি। তো প্রাচীনকালে বিভিন্ন উপজাতি গোষ্ঠী বিভিন্ন স্থানে বসবাস করত। একটা পর্যায়ে তারা নিজেদের রক্তের সম্পর্কের কোনো ব্যক্তিকে বা নিজেদের মধ্যে বয়সজ্যেষ্ঠ কোনো ব্যক্তি যার অভিজ্ঞতা রয়েছে, এরকম অভিজ্ঞতা সম্পন্ন বয়সজ্যেষ্ঠ কোনো ব্যক্তির অধীনে তারা একটা ছোট্ট রাষ্ট্র গড়ে তুলছে। তো এইভাবে বিভিন্ন স্থানে বিভিন্ন ছোট ছোট রাষ্ট্র গড়ে উঠছে। এবার এই যে ছোট ছোট রাষ্ট্রগুলো গড়ে উঠল, এদের মধ্যে মনে করো কোনো একজন রাষ্ট্রের রাজা যিনি নিজের ক্ষমতাকে খুব বৃহৎ করে তুললেন, ভীষণ ক্ষমতাধর একজন ব্যক্তিতে পরিণত হলেন। তো একটা পর্যায়ে এই ক্ষমতাশালী যে রাজা তিনি কি করছেন, এই ছোট ছোট রাষ্ট্রগুলিকে একত্রিত করে, অর্থাৎ নিজের ক্ষমতার প্রয়োগ করে তিনি এই ছোট ছোট রাষ্ট্রগুলিকে একত্রিত করে একটি বৃহৎ রাষ্ট্র গড়ে তুলছেন। তখন কিন্তু আমরা এই ছোট ছোট রাষ্ট্রগুলিকে বৃহৎ রাষ্ট্র না বলে আমরা তখন তাকে বলবো সাম্রাজ্য। তো এইভাবে প্রাচীনকালে প্রচুর সাম্রাজ্য গড়ে উঠেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ষোড়শ মহাজনপদের উদাহরণ। ষোড়শ মহাজনপদ তোমরা জানো যে প্রাচীনকালে 16টি মহাজনপদ গড়ে উঠেছিল, যেগুলিকে পরবর্তীকালে একত্রিত করে সৃষ্টি হয়েছিল মগধ সাম্রাজ্যের। এই ষোড়শ মহাজনপদ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এর আগের ভিডিওতে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আমরা আলোচনাতে ফিরে আসছি যে মগধ সাম্রাজ্য কিভাবে সৃষ্টি হলো। এই ষোড়শ মহাজনপদকে যে ছোট ছোট 16টি রাষ্ট্র গড়ে উঠেছিল সেগুলিকে একত্রিতভাবে গড়ে উঠছে মগধ সাম্রাজ্য। তো এইভাবে কিন্তু প্রাচীনকালে আরো অনেক সাম্রাজ্য গড়ে উঠেছিল, যেমন মৌর্য সাম্রাজ্য, হর্ষঙ্ক সাম্রাজ্য, নন্দ সাম্রাজ্য, যেগুলি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এবার আমরা আসছি এই যে সাম্রাজ্যবাদ ব্যাপারটা, এটা কি? সাম্রাজ্য কি সেটা তো আমরা বুঝলাম, সাম্রাজ্যবাদটা কি? তো দেখো, এই যে ছোট ছোট রাষ্ট্রগুলিকে একত্রিত করে যে একটি বৃহৎ সাম্রাজ্য গড়ে উঠছে, আর এই সাম্রাজ্য গড়ে তুলতে যে নীতিটাকে ব্যবহার করা হচ্ছে সেই নীতিকে বলা হচ্ছে সাম্রাজ্যবাদ নীতি। তাহলে সাম্রাজ্য কি? সাম্রাজ্য হচ্ছে একটি নির্দিষ্ট স্থানের ওপরে গড়ে উঠছে, আর সাম্রাজ্যবাদ হচ্ছে একটি নীতি, যে নীতি প্রয়োগ করে সাম্রাজ্যকে সৃষ্টি করা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে সাম্রাজ্য সৃষ্টির আগে কিন্তু সাম্রাজ্যবাদ নীতি সৃষ্টি হয়ে যাচ্ছে।
তো এই সাম্রাজ্যবাদ নীতি গ্রহণ করে প্রাচীন কাল থেকে প্রচুর সাম্রাজ্য গড়ে উঠেছে, যেগুলি নিয়ে এবার আমরা আলোচনা করব। তো এই যে পৃথিবীর প্রাচীনতম সাম্রাজ্য, যার মধ্যে প্রথমেই আসছে আক্কাদীয় সাম্রাজ্য। সম্ভবত এই সাম্রাজ্যটি হচ্ছে পৃথিবীর প্রাচীনতম এবং প্রথম সাম্রাজ্য, যেটি আজ থেকে প্রায় 6000 বছর আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্বিংশ শতাব্দীতে গড়ে উঠেছিল। মহান নেতা সারগনের নেতৃত্বে এই আক্কাদীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল মেসোপটেমিয়াতে। মেসোপটেমিয়ায় মূলত ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর যে মধ্যবর্তী অঞ্চল ছিল, সেই অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই আক্কাদীয় সাম্রাজ্য। তো এরপর আমরা আসছি অ্যাসিরীয় সাম্রাজ্যতে। এই অ্যাসিরীয় সাম্রাজ্য 2000 খ্রিস্টপূর্বাব্দে গড়ে উঠেছিল এবং এর অস্তিত্ব ছিল প্রায় 1400 বছর। এরপর আমরা আসছি মিশরীয় সাম্রাজ্যতে। তো এই মিশরীয় সাম্রাজ্য মূলত উত্তর আফ্রিকার পূর্বাঞ্চলের একটি প্রাচীন সভ্যতা, যা নীল নদের নিম্নভূমি অঞ্চলে গড়ে উঠেছিল আর বর্তমানে এই অঞ্চলটিও মিশর রাষ্ট্রের অধিগত। এই মিশর সাম্রাজ্যের তৃতীয় থুটমোসের নেতৃত্বে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে এক বৃহৎ সাম্রাজ্য গড়ে উঠেছিল। তো এরপর আমরা মিডিয়ান সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। এই যে মিডিয়ান সাম্রাজ্য, এর মিডিয়া হলো উত্তর পশ্চিম ইরানের একটি অঞ্চল, যা মেডিসদের রাজনৈতিক ও সাংস্কৃতিক ভিত্তি হিসাবে পরিচিত। এটি বর্তমানে আজারবাইজান, ইরানি কুর্দিস্তান এবং পশ্চিম তারাবিস্তানের অন্তর্ভুক্ত ছিল। এটি শেষ পর্যন্ত উত্তরের দক্ষিণে দাগেস্তান পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে ঘিরে গড়ে ওঠে। তো এই বিশাল সাম্রাজ্য একটা সময় কিন্তু বিভক্তিকরণ হয়ে যায়। আলেকজান্ডারের যুদ্ধের পর ব্যাবিলনের বিভক্তিকরণের উত্তরের অংশগুলি আলাদা হয়ে যায় এবং অ্যাট্রোপেটেন নামে তারা পরিচিতি হয়। বাকি অঞ্চলটি লেসার মিডিয়া নামে পরিচিতি হয়ে থাকে। এরপর আমরা আসছি মগধ সাম্রাজ্য নিয়ে। তো যেটা আমরা প্রথমেই বললাম যে ষোড়শ মহাজনপদ, যার মধ্যে অন্যতম শক্তিশালী হয়ে উঠেছিল মগধ এবং যে পরবর্তীতে একটি বৃহৎ সাম্রাজ্যের রূপ নিয়েছিল। যে সাম্রাজ্যটি পাটনা, গয়া এগুলি কিন্তু বিহারে অবস্থিত। এগুলি সেই সময় মগধের অধীনে ছিল। আরেকটা জিনিস খেয়াল করবে, এই যে বাংলা, এই পাটনা এবং গয়া এগুলি কিন্তু বিহারে অবস্থিত, যার কিন্তু পুরো অংশটাই মগধ সাম্রাজ্যের অধীনে ছিল। কিন্তু বাংলা এর কিন্তু পুরোটাই কিন্তু মগধের অধীনে ছিল না, বাংলার কিছুটা অংশ মগধের অধীনে ছিল। মগধের রাজধানী ছিল রাজগৃহ, যার বর্তমান নাম হচ্ছে রাজগীর। এরপর আমরা আসছি ম্যাসিডোনীয় সাম্রাজ্য।
এই ম্যাসিডোনীয় সাম্রাজ্য প্রাচীন ইউরোপের ম্যাসিডোনীয় অঞ্চলে গড়ে উঠেছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন দ্বিতীয় ফিলিপ এবং তৃতীয় আলেকজান্ডার। মূলত এদের নেতৃত্বেই গড়ে উঠেছিল এই ম্যাসিডোনীয় সাম্রাজ্য। এই ম্যাসিডোনীয় সাম্রাজ্য ম্যাসিডনের প্রতিবেশী যে গ্রিক রাষ্ট্র বা গ্রিক পলিসগুলি ছিল সেগুলোকে দখল করে গড়ে উঠেছিল। এই গ্রিক পলিসগুলি সম্বন্ধেও কিন্তু আমাদের একটি বিস্তারিত আলোচনার ক্লাস রয়েছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এরপর আমাদের আলোচনার বিষয় হচ্ছে রোমান সাম্রাজ্য। এর আগে আমরা যে সাম্রাজ্যটি নিয়ে আলোচনা করলাম ম্যাসিডোনীয় সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর গড়ে উঠেছিল এই রোমান সাম্রাজ্য। তো এই রোমান সাম্রাজ্য গড়ে উঠেছিল রোমে। রোমান প্রজাতন্ত্র প্রায় 1400 বছর ধরে প্রচলিত ছিল। এর প্রথম 2 শতক রাজনৈতিক সুস্থিরতা এবং সমৃদ্ধির কারণে এদের রোমান শান্তির যুগ হিসাবে অভিহিত করা হয়। প্রাচীন রোমান সভ্যতার একটি পর্যায়ে সাম্রাজ্যটি একজন সম্রাটের নেতৃত্বে থাকা সরকারের দ্বারা পরিচালিত হতো। রোমান সাম্রাজ্যের শাসনাধীন অঞ্চলসমূহ ভূমধ্যসাগরের চারিদিকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। খ্রিস্টপূর্ব 100 থেকে 400 খ্রিস্টাব্দ পর্যন্ত রোম পৃথিবীর সবচেয়ে বৃহত্তম নগরী ছিল এবং রোমান সাম্রাজ্যের জনসংখ্যা প্রায় 50 থেকে 90 মিলিয়নে উন্নীত হয়েছিল। তো এরপর আমরা হান সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। এই যে হান সাম্রাজ্য, এটি চীনে চীন সাম্রাজ্যের পর ছিল দ্বিতীয় সামন্ততান্ত্রিক সাম্রাজ্য, যে সাম্রাজ্যটি প্রায় 400 বছর ধরে রাজত্ব করেছিল। তো 4 শতকেরও বেশি সময় ধরে এই যে সাম্রাজ্যটি ছিল, একে চীনের ইতিহাসের স্বর্ণযুগ হিসাবে চিহ্নিত করা হয়। এই সাম্রাজ্যটি কৃষক নেতা লিউ ব্যাং এর নেতৃত্বে গড়ে উঠেছিল। আর এই লিউ ব্যাং যিনি ছিলেন, তিনি মরণোত্তর সম্রাট গাও বা গাওদি নামে পরিচিত ছিলেন। আর এই হান সাম্রাজ্যের সবথেকে বেশি যিনি রাজত্ব করেছেন তিনি হচ্ছেন সম্রাট উ বা উডি, যিনি প্রায় 54 বছর ধরে হান সাম্রাজ্যে রাজত্ব করেছিলেন। আর এই হান সাম্রাজ্যের সবথেকে শেষতম সম্রাট হচ্ছেন সম্রাট জিয়ান। তো এবার আমরা দেখে নেব যে আজকে আমরা ঠিক যতটুকু আলোচনা করলাম এখান থেকে আমরা কি কি ছোট প্রশ্ন পেতে পারি। সাম্রাজ্যবাদ হচ্ছে একটি নীতি, যে নীতির উদাহরণ হচ্ছে মগধ সাম্রাজ্য। আক্কাদীয় সাম্রাজ্য পৃথিবীর প্রাচীনতম সাম্রাজ্য, যেটি মহান নেতা সারগনের নেতৃত্বে গড়ে উঠেছিল। অ্যাসিরীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব 2000 অব্দে। ম্যাসিডোনীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল দ্বিতীয় ফিলিপ এবং তৃতীয় আলেকজান্ডারের নেতৃত্বে।
গ্রিক পলিস বা নগর রাষ্ট্রগুলিকে দখল করে এই সুবিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল। ম্যাসিডোনীয় সাম্রাজ্যের পরবর্তী সাম্রাজ্য হচ্ছে রোমান সাম্রাজ্য, যা ম্যাসিডোনীয় সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর গড়ে উঠেছিল। রোমান সাম্রাজ্য ছিল পৃথিবীর ইতিহাসের দীর্ঘকালীন ও সর্ববৃহৎ একটি সাম্রাজ্য। হান সাম্রাজ্য 206 খ্রিস্টপূর্বাব্দে চীনে গড়ে উঠেছিল। হান রাজবংশের সময়কালকে চীনের ইতিহাসের স্বর্ণযুগ হিসাবে চিহ্নিত করা হয়েছে। তো আজকে আমাদের আলোচনা পর্ব এখানেই শেষ হচ্ছে, বাকি অংশটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তো একটি শেয়ার অবশ্যই করে দিও।